যে রামগঞ্জ বাজার, সোনাপুর মৌলভীবাজার এবং রামগঞ্জ বাস টার্মিনাল এলাকার যে সকল ব্যবসায়ীরা রয়েছেন, আপনারা যদি এখনও যদি আপনাদের মনুষ্যত্ব বিবেক জাগ্রত না হয়, তাহলে আবারও এই সেই 50-55 বছরের এই খালের ময়লা আবর্জনা বাগার ইতিহাস গড়বে বলে আমাদের ধারণা হচ্ছে। তো খালটি পরিষ্কারে আপনি জানেন, 2024-এর শেষ সময়ে রামগঞ্জ হাজীগঞ্জ বীরেন্দ্র খালের 50-55 বছরের ইতিহাসের ময়লা আবর্জনা বাগার পরিষ্কারের উদ্যোগ গ্রহণ করে রামগঞ্জ ব্লাড ডোনার্স ক্লাব। রামগঞ্জ সোনাপুর মৌলভীবাজার ব্যবসায়ীদের আর্থিক অনুদানে আমাদের এই খালটি পরিষ্কারে আমরা যথেষ্ট পরিশ্রম করেছি, প্রায় 45 দিন। আমাদের শেষ সময় এসে 2 কিলোমিটার অংশ আমরা পরিষ্কার করি। তারপর আমাদের আর্থিক সংকুলান না হয় আমরা পরিষ্কার বন্ধ রাখি। এবার আমাদের রামগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার, রামগঞ্জ পৌরসভার প্রশাসক এস এম রবিন শীষ, ওনার উদ্যোগে আবারও 2025-এর জুলাই মাসের 14 তারিখে আমাদের এই খাল পরিষ্কারে আবারও উদ্যোগ আমরা গ্রহণ করি। আপনারা দেখতে পাচ্ছেন যে এত বেশি ময়লার আবর্জনা আসছে, একেবারে ছেড়ে দেওয়ার পর এখানে রামগঞ্জ পাটবাজার মসজিদের পশ্চিমে যে অংশটুকু রয়েছে, সে অংশটুকুর প্রতিবন্ধকতা আমরা ইতিমধ্যে আমাদের লোকজন যারা রয়েছে তারা তুলে দেওয়ার পর এখন আমরা এই ময়লাগুলো, এই আবর্জনাগুলো, এই ময়লার ভাগাড় আমরা একেবারে সোনাপুর নিয়ে যাব। সেখান থেকে আমরা খনন যন্ত্র দিয়ে পিকআপে করে, রামগঞ্জ পৌরসভার পিকআপে করে আমরা এই আবর্জনাগুলো তুলে ফেলবো। আশা করছি আমাদের, আসলে আমরা আগে বলছি যে আমরা আগে ভাবছি যে এক সপ্তাহের কাজ শেষ হবে, কিন্তু সেখানে এক সপ্তাহে আমরা খালটি পরিষ্কার করতে পারি না। 2 কিলোমিটার অংশ পরিষ্কার করতে আমাদের সময় লেগেছে প্রায় 45 দিন। এবারও আমাদের জুলাই 14 তারিখে এই খাল পরিষ্কারের বাকি অংশ, বিশেষ করে বালুচমনি পর্যন্ত অংশ আমাদের পরিষ্কার উদ্যোগ গ্রহণ করি। প্রায় 20-22 দিন অতিবাহিত হলেও আমরা এখনও খালের অনেক অংশ আবর্জনা ভরা। আপনারা দেখছেন যে আবর্জনাগুলো আমার সামনেই, আর খালে এত বেশি পানির প্রবাহ, এত স্রোত যে অবাক করা, যে ময়লার ভাগাড় কেটে দিলেই পানির স্রোতের সাথে ময়লাগুলো চলে যাচ্ছে।
আপনি জানেন, 2024-এ যে প্রলয়ঙ্কারী যে বন্যা এবং জলাবদ্ধতার কারণে এই এলাকার বিভিন্ন ইউনিয়ন প্রায় 1.5 থেকে 2 মাস পানিবন্দী থাকে। শুধুমাত্র খাল এবং আপনাদের এলাকায় যে সকল ডোবানালা আছে, আপনারা ব্যক্তি স্বার্থে ব্যবহার এবং প্রতিবন্ধকতা সৃষ্টি করে ঘর, বাড়ি, দোকানপাট, ব্যবসা প্রতিষ্ঠান তৈরি করার কারণেই কিন্তু এই অবস্থার সৃষ্টি হয়েছে। দুর্ভাগ্য যে আপনারা নিজেরাই নিজেদের জালে আটকা পড়েছেন। আপনাদের এই খাল পরিষ্কার এবং খালে বিভিন্ন বাঁধ দিয়ে মাছ চাষ, দোকানপাট বাঁধ দিয়ে বিভিন্ন স্থাপনা নির্মাণ করার কারণে আজকে এই খালের এই দৈন্যদশা, যার কারণেই প্রতিনিয়ত আপনারা ভুগবেন। আমি অনুরোধ করব, যদি আপনারা এখনই সচেতন না হন, তাহলে কিন্তু এই খাল আবারও ময়লা আবর্জনার ভাগাড়ে পরিণত হবে। সেই সাথে দীর্ঘস্থায়ী বন্যা, জলাবদ্ধতা, পানিবাহিত রোগ, ডেঙ্গু সহ মশার উপদ্রব প্রতিনিয়ত বৃদ্ধি পাবে। ক্ষতিগ্রস্ত হবে রামগঞ্জ উপজেলার 4.5 লক্ষ মানুষ। তো আমরা আবারও অনুরোধ করছি, আপনারা এখন থেকে সাবধান হন। বিশেষ করে রামগঞ্জ, সোনাপুর, মৌলভীবাজার বাস টার্মিনাল, বালুয়া চৌমুহনী পর্যন্ত যে সকল বাজারে ব্যবসায়ীরা রয়েছেন, তাদেরকে অনুরোধ করব, আপনারা খালে ময়লা আবর্জনা ফেলবেন না। খালে আবর্জনা ময়লা, খালে আবর্জনা ভাগাড়ে পরিণত করলে দিন শেষে ক্ষতিগ্রস্ত আমরাই হচ্ছি। আপনাদের গুটিকতেক ব্যবসায়ীদের জন্য, অসচেতন মানুষের জন্য আজকে এই খালের, রামগঞ্জ হাজীগঞ্জ বীরেন্দ্র খালের করুণ পরিণতি। আমরা অনুরোধ করছি, রামগঞ্জ পৌরসভার দেয়া যে সকল ডাস্টবিন রয়েছে, সে সকল ডাস্টবিন আপনারা শহরে যে সকল ডাস্টবিন রয়েছে, আপনারা সেগুলো ব্যবহার করেন, ময়লা আবর্জনা সেখানে ফেলেন। দয়া করে, দয়া করে খালে আর ময়লা আবর্জনা ফেলবেন না, ভাগাড়ে পরিণত করবেন না। সকলে ভালো থাকার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি, আপনি ভালো থাকেন, আপনার পরিবারের স্বজনদেরকে ভালো রাখুন, রামগঞ্জবাসীকে ভালো রাখুন, দেশবাসীকে ভালো রাখুন।